প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মাসব্যাপী বইমেলা অনুষ্ঠানমালার মধ্যে রয়েছে রবীন্দ্র উৎসব, নজরুল উৎসব, লেখক সমাবেশ, শিশু উৎসব, মুক্তিযুদ্ধ উৎসব। আর এই জায়গাটাতে সারাক্ষণ উৎসব লেগেই থাকে। বইমেলাতে যারা ঘুরতে আসে বইমেলার ফাঁকে তারা যেন কিছুটা বিনোদন পায়, এই জন্যে এখানে বিভিন্ন কবিতা, ছড়া, নৃত্য এইসবের আয়োজন করা হয়েছে। আর বইমেলাতে এখানে প্রোগ্রামটা শুরু হয় দুপুর ৩টার পর থেকে, চলে রাত পর্যন্ত। তো আপনারা যদি বইমেলাতে এই অনুষ্ঠানটা উপভোগ করতে চান তাহলে আপনাদেরকে এখানে আসতে হবে ৩টার পরে। তবে ছুটির দিনে এই প্রোগ্রামটা শুরু হয় সকাল ১০টা থেকে রাত ৯টা পর্যন্ত, আর ছুটির দিন ছাড়া দুপুর ৩টা থেকে রাত ৯টা পর্যন্ত। ১ লাখ বর্গফুট জিমনেশিয়াম মাঠ জুড়ে ১৪০টি স্টল বরাদ্দ হয়েছে। এর মধ্যে চট্টগ্রাম স্টল হচ্ছে ৭৪টি, ঢাকা স্টল হচ্ছে ৪৪টি। তবে সরকারিভাবে বাংলা একাডেমি, বাংলাদেশ শিশু একাডেমি, ইসলামিক ফাউন্ডেশন এগুলো স্টল আসলে আমি দেখতে পাচ্ছি না। এখানে ব্যক্তিগতভাবে যেসব প্রকাশনাগুলো আছে সেগুলোর স্টলই আমরা বেশি দেখতে পাচ্ছি। চট্টগ্রাম সিটি কর্পোরেশনের উদ্যোগে এম.এ. আজিজ স্টেডিয়ামের জিমনেশিয়াম মাঠে অমর একুশে বইমেলা সবাই খুব সুন্দর করে উপভোগ করছে। ২৬ দিন ব্যাপী এই বইমেলা শেষ হবে ২৬ ফেব্রুয়ারি দুপুর ৩টা থেকে রাত ৯টা পর্যন্ত থাকবে। ২৭ তারিখ থেকে রমজান উপলক্ষে আসলে বইমেলা ঢুকতেই চোখে পড়বে শহীদ আবু সাইদ ও শহীদ ওয়াসিম আকরামের ছবি। শুধু ছবিতে নয়, বইয়ের পাতা, প্রচ্ছদ থেকে শুরু করে বইমেলা মঞ্চেও থাকছে জুলাই বিপ্লবের নানা স্মৃতি। বইমেলা হলো মানুষের মেলবন্ধন। যেখানে মেলা হয় সেটি জমে যায়, সপরিবারে আসে। বইমেলা স্থাপনা ঠিক আছে, বইমেলা হচ্ছে কবি, সাহিত্যিক, লেখক, প্রকাশক ও বইপ্রেমীদের। বইয়ের ক্রেতা দিন দিন কমছে। আকাশ সংস্কৃতির আগ্রাসন, মোবাইলের বহুমাত্রিক ব্যবহারের কারণে পাঠকও কমে গিয়েছে। সিআরবির ভেতরের দিকে স্টল ছিল, তার সুবিধা করতে পারেনি গত বছর। গত বছর যারা চট্টগ্রাম বইমেলায় গিয়েছিলেন তারা আসলে দেখবেন এত ঘিঞ্জি ছিল বইয়ের স্টলগুলো, একটার পিছনে আরেকটা, একটা উঁচুতে একটা নিচুতে, কিছু বইয়ের স্টল আবার পিছন দিকে ছিল। এত ঘিঞ্জি থাকার জন্য কিছু বইও চুরি হয়ে গিয়েছে। তো গত বছর আসলে আমরা বইমেলাটা খুব একটু উপভোগ করতে পারিনি সিআরবিতে। তবে এই স্টেডিয়ামে খুবই সুন্দরভাবে সব কিছু করা হয়েছে।
সবগুলো স্টল একদমই খোলামেলা, মানে কোথায় কোন দিকে কী স্টল আছে খুব ভালো করে দেখা যাচ্ছে। গত বছর আসলে বুকসের দোকানগুলো ভালো করে দেখাই যাচ্ছিল না। তবে এখানে কিছু দূর পরপরই এরকম বিন রাখা আছে। মেলায় যদি কোনো বাচ্চা কাচ্চা চিপস, চকলেট, বিস্কিট খায়, এর অবশিষ্ট অংশগুলো বিনে রাখতে পারবে। আর এখন তো শীত চলেই গিয়েছে, গরম পড়ে গিয়েছে কিছুটা, এই জন্যে কিছু দূর পর পর আইসক্রিম।